নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি ভিডিওটা অনেক লেটে আপনাদের সাথে শেয়ার করছি। কদিন তো শরীর খারাপ ছিল, সেই কারণে আমি ভিডিও শেয়ার করতে পারছিলাম না, এডিটিং করতে পারছিলাম না। রাত জেগে মানে রাত্রির বেলাতেই আমি এডিটিং করি, আর রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম, দিনের বেলা হয়ে ওঠে না। একে শরীর খারাপ, ছেলের কাজ, সংসারের কাজ, সেই কারণে আমি পোস্ট করতে পারিনি। আজকে করছি। এটা আমি এডিটিং করেছি শনিবার দিনকে, তাই জন্য আজকে করছি। তো সকালবেলার কাজগুলো সেরে নিচ্ছি। আমার আজকেও শরীরটা খুব একটা ভালো নেই, তবে ওই মোটামুটি রয়েছে আর কি। তো সেই জন্য আমি টুকটাক কাজগুলো করে রেখে দিচ্ছি। আর বাইরেটা দেখুন মেঘলা মেঘলা করে রয়েছে। আর আমার হাজব্যান্ড আজকে রান্না করে দিচ্ছে। তো বললো আমাকে, আমি সকাল থেকে ভাতটা করেছি, শাক ভেজেছি, ও বললো আমি তরকারিটা করে দিচ্ছি। এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল রান্না হচ্ছে। তো করে দিচ্ছি যখন ভালোই হলো। আর আমি এদিকে গুছিয়ে গাছিয়ে রেখেছি, সমস্ত কিছু করে দিয়েছি, আনাজ ফানাজ কেটে দিয়েছি, এগুলো করে দিয়েছি, রান্নাটাও খালি করে দিচ্ছে।
তাহলে জিনিসটা আরো ভালো হবে, ঢাকলে আরো ভালো হবে।
ভালোই রান্না করতে জানো তাই না?
হ্যাঁ।
একটা হোটেল খুলে ফেলো, একটা হোটেল খোলো।
হুম, এক্ষুনি খুলছি।
ঘুম পেয়ে গেছে দেখো না, তোমারও ঘুম পেয়ে গেছে, চোখগুলো দেখে বোঝা যাচ্ছে। আর একজন ঘরে কি করছে, চান করছে না।
কে জানে, ওকে বলো স্নান করতে তাড়াতাড়ি। হয়ে এসছে তরকারি।
দুপুরে রান্না শেষ হয়ে গেছে। এই যে আমি শাকটা ভেজে রেখেছিলাম, এই শাক ভাজা, আর এখানে হচ্ছে মাছের ঝোল, তো আর ভাত রান্না হয়েছে। চলুন খাওয়া দাওয়া করব। দুপুর হয়ে গেছে, এখন প্রায় একটা বাজে। ছেলেকে পড়তে পাঠিয়েছিলাম চারটের সময়, ও পড়ে টরে এসে গেছে।
হ্যাঁ,
এবার ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে, কত যে দুষ্টুমি করবে কোনো ঠিক ঠিকানা নেই।
आप जीत गए हो, चलो।
তো সন্ধেবেলা এখন ওকে একটু হরলিক্স খাইয়ে নেবো, আর আমি একটু খাবো চা। ওকে হরলিক্সটা আগে দিয়ে আসি, তারপর আমি এদিকে চা বসিয়েছি। চাটা করে একটু, আমি তো এখন দুধ চা খেতে পাচ্ছি না, রচা করে করে খাচ্ছি, সেই কারণে রচা বানাবো। একদম অপছন্দের জানেন, রচা আমার একদম ভালো লাগে না খেতে, কিন্তু কী করবো এখন খেতে ইচ্ছা করছে, নাহলে মাথাটা ব্যথা ব্যথা করছে, সেই জন্য ভাবলাম একটু রচা করেই খাই। ঘরের মহিলারা অসুস্থ হলে ছেলে পুলে স্বামী সন্তান সবার খুব মুশকিল হয়ে যায়। আমরা যদি একটু সুস্থ না থাকি না, বাড়ির কাজকর্ম সব কিছুই পড়ে থাকে, তাই আমাদেরকে আগে সুস্থ থাকতেই হবে। সন্ধেবেলা ওকে একটু পড়তে বসিয়েছি। আর এর তো সারাক্ষণ খালি ভ্যা ভ্যা বায়না বায়না, আমার মাথা পুরো খারাপ করে রেখে দেয় জানেন। আর বেশি ভিডিও বানাতে পারিনি, এতটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকেন লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন পাঁচজনের কাছে। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।